চোলাই মদ ও অবৈধভাবে তৈরি মদ ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযানে গোঘাট প্রশাসন। প্রশাসনের নজর এড়িয়ে ব্লক জুড়ে অসাধু ব্যবসায়ীদের রমরমিয়ে চলছিল চোলাই কারবার। আর এই খবর গোঘাট প্রশাসনের কাছে আসতে গোঘাট প্রশাসন একেবারে নড়ে চড়ে বসে। গোঘাট প্রশাসন এবং আবগারি দপ্তরের যৌথ উদ্যোগে অবৈধভাবে মদের ঠেকে হানা দেওয়া হয়। উদ্ধার হয় চোলাই মদ তৈরির বেশ কিছু কাঁচামাল এবং বাজেয়াপ্ত করা হয় উপকরণও। ঘটনাটি গোঘাট ১ নম্বর ব্লকের কুমুরশা গ্রাম পঞ্চায়েতের মথুরা গ্রামের। মথুরা গ্রামের আমলাপাড়া এবং মাঝের পাড়া থেকে ৬৫ লিটার চোলাই এবং ১২৭৫ লিটার এফ ওয়াশ নষ্ট করা হয়েছে। এই অভিযানে উপস্থিত ছিলেন গোঘাট প্রশাসন এবং আবগারি দপ্তরের আধিকারিকগণ। সমস্ত কর্মকাণ্ডের নেতৃত্বে ছিলেন গোঘাট ওসি মধুসূদন পাল। বর্তমান সময়ে চোলাই মদের প্রতি দিনের পর দিন আসক্ত হয়ে পড়ছে মদ্যপ্রেমীরা। আর এই চোলাই মদের প্রতি আসক্ত বাড়াতে ইথাইল অ্যালকোহলের সঙ্গে পিরিডিন জাতীয় ক্ষার, মিথানল, ইউরিয়া, এমনকি আরও অন্যান্য জিনিস মেশানো হচ্ছে বলেই জানা গিয়েছে। কেবলমাত্র শুধু আজই নয়, এই চোলাই মদের বিরুদ্ধে এবং অবৈধভাবে তৈরি মদ ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযানে গোঘাট প্রশাসন ধারাবাহিকভাবে কাজ করে চলেছে। গোঘাট প্রশাসন ও আবগারি দপ্তরের এই উদ্যোগে খুশি এলাকার সাধারণ মানুষজন। গোঘাট থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
এইসব দেখে পাশে ছোট ছোট বাচ্চারা কি শিখবে? ছোটবেলা থেকে মদ খাওয়া শিখবে।
মদ খাবে, মদ তৈরি করবে।
ঠিক আছে, আজকে যা হওয়ার হয়ে গেছে।
এখানকার বৌমা, ওই ঘরের লোক নয়, কুটুম এসেছে।
ও অন্য জায়গা থেকে এসেছে।
কুটুম এসেছে গো।
এই এসেছে, এখন শিখছে ওরা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল।
হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে 5G smartphone পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএসে 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো 8972805205 অথবা 8145922324। প্রোপাইটার রাজেশ দা।